সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি মাছের ভিডিও নিয়ে এবং আজকে আমরা দেখাবো চায়না পুঁটি। ভাইয়া, এই মাছটা কত লাইনের মাছ?
এই মাছটা 100 লাইনে।
100 লাইনে, মানে 1 কেজিতে 100 পিস আসবে।
জি।
তো এটা কি চাষি ভাই অর্ডার করেছিলেন?
জি।
তো এটা কখন ডেলিভারি যাবে?
এই বিকেলে ডেলিভারি যাবে।
বিকেলবেলা ডেলিভারি। কোথায় যাচ্ছে ভাই মাছটা?
এই মাছটা ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছে। তো কতটুকু পরিমাণ মাছ হচ্ছে অর্ডার করেছেন?
সে মাছ অর্ডার করছে আপনার 10 মণ।
10 মণ।
জি।
তো এই মাছগুলো কিন্তু প্রিয় মৎস্যচাষী ভাইরা আমাদের কাছে সবসময় আপনারা পাবেন এবং এই মাছগুলো একেবারে অরিজিনাল চায়না পুঁটি আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবো। এবং মাছগুলোর কোয়ালিটি দেখুন কত সুন্দর, কত চকচক করছে মাছগুলো। আপনারা জানেন যে এই মাছটাকে অনেকে কমন কার্পও বলে থাকে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, অনেকেই কিন্তু এই মাছটা চাষ করে থাকেন এবং এই মাছটার ব্যাপক চাহিদা। এই অল্প দিনের মধ্যে এই মাছটা খুবই বড় সাইজের হয়ে যায়, কেজি কেজি পার হয়ে চলে যায়। তার জন্য এই মাছটা কিন্তু চাষি ভাইরা আমাদের থেকে নিয়ে থাকেন এবং আমাদের কাছে বিপুল পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা কিন্তু আছে। আপনার এটা হলো 100 লাইনের মাছ, আমাদের কাছে আরো ছোট থেকে বড় বিভিন্ন সাইজের আছে, আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারবেন। আর আপনাদেরকে বলে রাখি যে আমাদের থেকে মাছের পোনা নিলে কিন্তু আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছটা দিয়ে থাকি এবং আমাদের মাছগুলোর একটা আলাদা সুনাম আছে সমগ্র দেশব্যাপী। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে মাছ নিলে ঠকবেন না আশা করা যায় এবং মাছ চাষ সম্পর্কিত সকল পরামর্শ কিন্তু আমাদের থেকে পাবেন। এবং এই মাছগুলো আমাদের কাছে আমরা যদি অল্প সংখ্যক অর্ডার করেন আমরা অক্সিজেন ব্যাগে করে পাঠিয়ে দিতে পারবো এবং যদি বেশি সংখ্যক মাছ অর্ডার দেন সেক্ষেত্রে আমরা নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত আমাদের চায়না পুঁটির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।